সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আবারও এসেছি হত দরিদ্র ও দিনমজুরি খেটে খাওয়া মানুষদের উপরে যে আমাদের যে মানে সামান্য একটা উপহার নিয়ে এখন দেখতে পাচ্ছেন এই যে গরিব দুঃখী এক অসহায় বাড়িতে এসেছি। একটু ক্যামেরাটা এগিয়ে নিয়ে আসেন, আমরা বাসায় যাওয়ার চেষ্টা করতেছি। আসুন আসেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে আজকে হত দরিদ্র ও কৃষি- মানে কৃষি কাজ করা যে দিনমজুরি খেটে খাওয়া মানুষদের সামনে আমরা সবসময় এসেছি, এখন আজও এসেছি। উম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাবি, তাতে আহ পরিবারে আপনারা কে কে আছেন, কতজন আছেন?
আমরা চারজন।
আহ, তাতে আপনাদের যে পরিবারে যে মানে আপনার স্বামী কি কাজ করে?
এই দিন মজুরি।
ও আচ্ছা আচ্ছা, কৃষি কাজ করে দিন যাপন চলায়, তাতে কি মানে একটু কষ্টের মাধ্যমে দিন যাপন করতেছে?
কষ্টের মাধ্যমে ছাড়া কি সুখ আছে?
ও আচ্ছা ঠিক আছে, আমরা সাদা মনের মানুষ এসে- আহ, সাদা মনের মানুষ আইডি থেকে এসেছি যে আজকে এই যে মানে মা- হত দরিদ্র দিনমজুরিদের পাশে থাকার জন্য আমাদের সামান্য একটু উপহার, এটা কোনো দান না, বুঝলেন না, এটা সাধারণ একটা আমার উপহার। ভাই একটু আহ, আমার বোনকে দেন, আমার বোনকে, আমার বোন এখন আপনার হাতে এটা তুলে দেবে, দেন তুলে দেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ঠিক আছে, আসতেছি।